আমি আরেকটা কথা কইয়া যাই, সবার সাথে আমি সংসার করব, কিন্তু যারা আমরার মানুষের হক মাইরা দেয়, রাজনীতির নামে যারা রাস্তার টাকা মাইরা দেয়, গম মাইরা দেয় যারা, আল্লাহর হস্তে আমি এরার সাথে সংসার করতাম না। আগামী 8 তারিখ সকালবেলা এরার সাথে আমার ডিভোর্স হইব, সারান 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 হইব আমার সাথে। আমি ভাই দুনিয়ায় ছাইরা দিব, তারপরে এরার সাথে সংসার করতাম না, কারণ এরা অভিশপ্ত ভাই। যারা মানুষের হক মাইরা দেয়, যারা মানুষের ফুটবলের টাকা মাইরা দেয়, যারা মাঠ বানায় না, এরা অভিশপ্ত, এরার সাথে সংসার হইতো না। আমার আরেকটা স্বপ্ন, ওয়ার্ডে ওয়ার্ডে 2 কেইরা বাড়ি, 1 কেইরা বাড়ি, একটা কইরা মাঠ বানাইতাম উরুত্তার লাগি।
ভাই, আমরা কেউ না মারা লাগা ভাই, অনেক কিতা ভাই।
এরপরে যদি সরকারে না দেন তে নিজের পকেট হাত দিলাইমু, আর নাইলে নিজের পকেট হাত না দিলে জাপানি মালিক ভাইয়ের পকেট হাত দিলাইমু। আর জাপানি মালিক ভাই ই জাপানি নো, একবারে আর জেনুইন জাপানি, পকেট হাত দেওয়া জাপানি। একটা জিনিস মনে রাখুন, মানুষে কয় যে তুমি অত শক্তি পাও কেমনে? আমি কই শক্তি পাই গিয়া এই মালিক ভাই দেখুন সিগুটা নৈরপতি, সে একদম নির্জনদার একটা মানুষ, কোনোদিন চেয়ারম্যান মেম্বার নির্বাচন করতো না, নেতা হইতেও চায় না, এমনি মানুষের সেবা করে। এই লোকটা যখন আমার সাথে নেমে গেছি গিয়া, আমার কাছে মনে হয়েছে ইয়া আল্লাহ, এর চেয়ে বড় রহমত আর নাই। যে লোকটার বাসাতে আমি আজকে আইছি, তাই দুই তালাত আমার জায়গা দিছইন, আমার মনে হয়েছে দুই তালাত না, আমার খলজার মধ্যে জায়গা দিছইন। আমি আপনারা কইয়া যাই, বক্তব্য লম্বা করতাম না, শুধু আপনারা কইয়া দেই, আপনারা 7 তারিখ বুটও যাইতা গিয়া বুটটা দিয়াইতা পরিবারের সবাই লইয়া গিয়া, কারণ এরা আমার প্রতিদ্বন্দ্বী যারা, এরা আমারে উনকার দিনে রাইতে খালি অভিশাপ দিতেছে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এরার কত হইলে ই ফুলাটা না খার হইলে তো আর আমরা বুটারের দ্বারা যাওয়ান লাগলো না নে। এখন আমি দাঁড়াইছি দেখেন নে বুটারের দাম বাড়ছে, নাইলে কইতা পারলা না কোন দিন নির্বাচন হয়। উনকা সাহাব বার হইতাছে, মাত্র 15-20 দিন ধরে আমি মাঠ, এমন অবস্থা হইছে উনকা রাত 2টা 3টার আগে ঘুমায় না। তা আমি আর কই বাইরে, আগে যদি একটু শ্রম দিতায়, সারা বছর আউল বলবো করে যদি পড়াশোনা করতায়, তে উনকা খালি খাতা জমা দেওয়ান লাগলো না নে তোমরা।
আর ও আচ্ছা আচ্ছা, এরা কয় ভাই সাহেব, এরা ভোট চায়, এরা ভোট চায় আর কয় আমরা মাফ করে দিন আল্লাহর হস্তে।
ওই ভাই ঠিক আছে।
তা আমি কইলাম এরা মাপ চায় ঠিক হই, আর ফিসি দেখ ইলা একটা গুতায় গুতায় কয় উন যেটা চৌক দেখতেছি বোর্ড ইলাইনতে দিত না, রাইত নি বারোস দেখ কুস্তা করতে। কারণ এরা এ বেটার সাথে যারা থাকে এরা বুঝে না নি বুট কিলাই দিব দিত না, এরা কলজাত বাড়ি দেয় না নি, দেয়নি বাড়ি।